মাতা পিতা গুণানন্ত, আচার্য গুণানন্ত, পাঞ্চা গুণাং আহং বন্দামি সাব্বদা। অদ্য আজকে এই মহারণ্যে শিবলী পূজা এবং বুদ্ধ পূর্ণিমা উৎসব এবং জন্মদিন উপলক্ষে যে এই অনুষ্ঠানের মধ্যমণি শোভাবর্ধনকারী গুণোত্তম ভিক্ষু সংঘের অন্যতম পুরোধা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার যে যুগ্ম মহাসচিব মনে হয়, দত্ত সম্পাদক এবং শ্রীপুর আমুচিয়া বোধিসত্ত্ব বিহারের বিহার অধ্যক্ষ বোয়ালখালীর বড় বান্তে পরম শ্রদ্ধেয় বান্তে মহোদয় এবং পাঁচখাই শান্তিকুঞ্জ বিহারের রূপকার বিহার অধ্যক্ষ, বাংলাদেশ ভিক্ষু মহাসভার যুগ্ম মহাসচিব এবং ডক্টর মাতৃকুলের জ্ঞাতি পরম শ্রদ্ধেয় ভান্তে মহোদয় এবং উপস্থিত আরেকজন জন্মসূত্রে জ্ঞাতি বড় ভাই আবরখিল জেতবন বিহারের বিহার অধ্যক্ষ এম এ পরম শ্রদ্ধেয় ভান্তে মহোদয় এবং অত্যন্ত স্নেহাস্পদ এবং আমার খুবই আদরের এবং খুবই নিকটতম স্নেহাশিস ছোট ভাই যে দুইজন, তন্মধ্যে অন্যতম বাগোয়ান সুদর্শন বিহারের অধ্যক্ষ সত্যানন্দ তেরো সুদেশক এবং কীর্তিপাল খরন্দীপ আর্যবোধি বিহারের বিহার অধ্যক্ষ এবং রূপকার কীর্তিপাল ভিক্ষু তেরো মহোদয়, গুণোত্তম ভিক্ষু সংঘ এবং ছয় দেবলোকে দেবরাজ ইন্দ্র সহ দেবগণ, ব্রহ্মলোকে ব্রহ্মাগণ, চার লোকপাল দেবতা সহ আকাশবাসী, ভূমিবাসী, বৃক্ষবাসী এবং এখানকার পাহাড়বাসী এবং সকল দেবনাগ যক্ষ ভূত প্রেত সকল সত্যগণ এবং আপনাদের জন্ম জন্মান্তরের জ্ঞাতি তথা এখানে যে আপনারা খুবই কষ্ট স্বীকার করে এবং দুর্গম পাহাড়ে সমস্ত মনের মধ্যে ঝঞ্ঝালকে উপেক্ষা করে এবং অধীর আগ্রহে পোষণ করে ভান্তের স্নেহের কাছে আপনাদের অফুরন্ত শ্রদ্ধাকে ভিত্তি করে আপনারা যে এখানে সমবেত হয়েছেন, এই অনুষ্ঠানকে কৃতার্থ করেছেন, এই অরণ্যভূমিকে আপনারা এসে সৌন্দর্য বর্ধন করেছেন। তাই সকল পুণ্যার্থীবৃন্দগণ এবং আজকের এই অনুষ্ঠানের যে শিবলী পূজা উপকরণ এবং বুদ্ধ পূর্ণিমার যে তাৎপর্যের যে একটি ভিত্তিস্বরূপ গতকাল রাত্রিকে শুরু করে অত্যন্ত কষ্ট করে তাদের কষ্টের পরিসীমা এগুলো আমরা না দেখলে আমরা এটা বাস্তবিকতার দিক দিয়ে সেটা আমরা যদি উপস্থিত না থাকি আমরা কখনো বুঝতে পারবো না। ওনারা কেউ এই গ্রামেরই কেউ নয়, বহির্গ্রামের বিভিন্ন গ্রামের তারা তাদের একটি গুরু দায়িত্ব এবং পারমি পুণ্য এবং তারা পুণ্য চেতনা, তারা নির্বাণ মার্গে অতি তাড়াতাড়ি তারা লাভ করার জন্য সে প্রত্যয়ে তারা পঞ্চবুদ্ধ সহ আর্যবিদ্য এবং গুরুবৃন্দগণ যেগুলো ভান্তের সর্বাঙ্গীনভাবে ভান্তে সেই ভান্তের জীবনকে, ভান্তের সাধনাকে, পারমিকে যে গুরুগণের এবং অরহৎবৃন্দগণের সংস্পর্শ লাভে যে পূর্ণ হয়েছে, সেই অরহৎবৃন্দগণদের প্রতি মৈত্রী পুণ্যবীজ আবদ্ধ করার এ সঙ্গে সাথে সেই পঞ্চবুদ্ধ সেবক সঙ্গগণ তথা অপরূপ বাবু এবং মিন্টু বাবুর যে সমস্ত শিষ্যমণ্ডলীগণ, তাদের ইতিমধ্যে প্রায় তারা কয়েক বছর ধরে এখানে এই পুণ্যকর্মগুলো সম্পাদন করে যাচ্ছেন। তাই সকল শিষ্যমণ্ডলীগণ এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন পুণ্যার্থীবৃন্দগণ এবং বিভিন্ন গ্রামের যে সমস্ত সেবক অনেক অনেক গ্রামের, তারাও কিন্তু কম বেশি নয়, অনেক অনেকভাবে সহযোগিতা দিয়ে আসছেন এবং জ্যৈষ্ঠপুরা গ্রামেরও অনেক ব্যক্তি বিশেষ এবং অনেক সেবক, ছোটখাটো ছেলেরা থেকে শুরু করে সকলে এখানে সহযোগিতা এবং আপনারা যারা সকলেই সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানকে শোভাবর্ধন হয়েছে, তা সকলকে মৈত্রী স্পন্দন এবং প্রীতি ভালোবাসা এবং স্নেহাত করলে খুব আনন্দ পুলকিতে এবং আপনাদের সকলের অন্তরে বাধা বিপত্তি দুর্নিমিত্ত দুর্বৃত্ত প্রত্যয়ে এবং ভান্তের সমস্ত পুণ্যরাশি আপনাদের সকলকে উদ্দেশ্য করে সমান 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 অংশে দান করছে, সকলে নির্বাণ লাভের হেতু হোক। আমরা যাহা পুণ্যকর্ম সম্পাদন করছি তাহা আমাদের পারমি পূর্ণ করার লক্ষ্য উদ্দেশ্য করেই আমরা সে পুণ্যকর্মগুলো সম্পাদিত করছি, তথা দানকর্ম, শীলকর্ম কিংবা ভাবনা কর্ম, এই ত্রিকর্মগুলো আমরা একমাত্র আমাদের পারমি অর্থাৎ নির্বাণ অগ্রসর হওয়ার জন্য সে পারমি পূর্ণ করতে যাচ্ছি, যেগুলো কিনা অতীত বুদ্ধ সহ সে বুদ্ধের শ্রাবক সংঘ তথা অতীতে যে সমস্ত শ্রেষ্ঠীরা ছিলেন, যারা বুদ্ধ সান্নিধ্য লাভে যে সমস্ত দানকর্ম, শীলকর্ম, ভাবনা কর্ম তথা বুদ্ধ শাসন অভিবৃদ্ধি কল্পে তারা অকাতরে সহযোগিতা করেছিলেন, তাদের অনুজ অনুকরণ, অনুশীলন এবং উপলব্ধিকরণে আমাদের চিত্ত জগতীয় প্রসন্নতা আনয়ন করে আমরা এই পারমি সম্ভারগুলো পরিপূর্ণ করার জন্য আমরা সে পথে অগ্রসর হয়েছি। সদ্যমে পুণ্যার্থীবৃন্দগণ, এতগুলো কথার একটি সারমর্ম সেখানে বলতে চাই। এখানে যে হয়তো বিষয়টা অন্য দৃষ্টিতে না নিয়েও বাস্তবতার দিক দিয়ে একটু করে আপনাদেরকে বোঝাতে চাই। আমাদের বাবু সুদুল বড়ুয়া তিনি বেশ কয়েকটি জায়গাতে যে ভাবনা অর্থাৎ ধর্মশালা নির্মাণ করেছেন বলে সেটা আমরা শুনতে পেলাম।
উনি ওনার যে অর্থটা রয়েছে, কিংবা আমরা আমাদেরও অনেকের অনেক কিছু ছোটখাটো পুণ্যকর্মগুলো করে যাচ্ছি, যে অর্থগুলো আমাদেরও রয়েছে, এসব অর্থগুলো বুদ্ধ সাহিত্যে কিংবা বুদ্ধের শাসনে কিংবা বুদ্ধের ধর্মের জন্য আমরা এগুলো দান না করে আমরা এগুলো আমাদের প্রাত্যহিক জীবন, আমাদের ভোগ সমৃদ্ধি অভিবৃদ্ধির জীবনে আমরা সেগুলো লাভ করে এগুলোকে আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকতে পারি। কিন্তু এগুলো আমাদের মূল সম্পত্তি নয়, এগুলো আমাদের নির্বাণ সম্পত্তি নয়। প্রকৃত নির্বাণ সম্পত্তি হচ্ছে ত্যাগ সম্পত্তি, যেগুলো শাসন সদ্ধর্মের শ্রীবৃদ্ধির জন্য অর্জিত অর্থকে ত্যাগ করা যায়, তবেই সেখানে প্রকৃত যে নির্বাণ সম্পত্তি সেখানে তৈরি করা যাচ্ছে। তা সদ্যমে পুণ্যার্থী বৃন্দগণ, এই যে আপনারা একটি ভবন এখানে দেখতে পাচ্ছেন, আমাদের প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উদ্বোধক এবং বেশ অনেকজনে এখানে যে সমস্ত উন্নয়নের কথাগুলো বলে যাচ্ছে। এই যেখানে একটি অলঘর হচ্ছে, এখানে প্রায় এই অলঘরটি 20 ফিট তথা 60 ফিট, কিন্তু এই অলঘর এখানে ভান্তের জন্য এই অলঘর নির্মাণ করা হচ্ছে না। এই যে বিগত একটা অলঘর আপনারা দেখছেন, সে অলঘরের মধ্যে ভান্তে এক সেকেন্ডের জন্যও ভান্তে সেখানে প্রবেশ করে নাই। তাহলে এখানে প্রবেশ করেছেন কারা? আজকে যে আপনারা বৃষ্টিতে না ভিজে সকলে দূরে ওখানে গিয়ে ঢুকে পড়েছেন, কিন্তু ভান্তের মাথার উপর দিয়ে ঠাড়া থেকে শুরু করে, বজ্রপাত থেকে শুরু করে, গাছপালা থেকে ভেঙে মাথার উপর পড়বে কি পড়বে না, সবগুলো উপেক্ষা করেও ভান্তের জায়গার মধ্যে ভান্তে বসেই আছে। ভান্তের কি ইচ্ছা হয় না এ ধরনের সুন্দর একটি দালান কোঠার ভিতরে ভান্তে গিয়ে সেখানে বসবে, সেখানে ভান্তে একটু আরামায়ে স্বাচ্ছন্দ্য উপভোগ করবে? কিন্তু সবগুলো উপেক্ষা করে ভান্তে ভান্তে জায়গার মধ্যে স্থির। এগুলো নির্মাণ করা হচ্ছে কার জন্য? ভান্তে তো ভান্তের জন্য এগুলো নির্মাণ করে না, একমাত্র সদ্ধর্ম জাতি, ধর্মের শ্রীবৃদ্ধি এবং শাসন শ্রীবৃদ্ধির জন্য এগুলো করা হয়েছে। আজকে এগুলো করা হয়েছে বলে আজকে আপনাদের এখানে অবস্থানের অন্ততপক্ষে 10 মিনিটের জন্য আপনাদের অবস্থানের একটি সুযোগ হয়েছে। সদ্যমে পুণ্যার্থীবৃন্দগণ, যখন স্বয়ং খাচ্ছি, এত বৃষ্টি যখন হচ্ছে, আমি সে কয়েকজন সেবকদেরকে বলছি, এই অমুক আহদি কেন বুঝে, কেন বুঝে, বেক্কুন ঠিক ঠিকভাবে এক্কান ভিতরে আইট্টে নি। হদে এডে নাট কাটো গিয়ে গই, অবুক আজিয়া মানুষ বেশি অইয়ে দে বাংলার তলি। এত মানুষ হত্তুন আই গিয়ে গই দে। তো এহন এডে ন আঁডিলে তো কেন বুঝে? কিভাবে যে মানে একটি মানে আর্তনাদ সকলের জন্য, মানে মানুষ ঠিক ঠিকভাবে ওখানে মানে বসতে পেরেছে কিনা, যথাযথভাবে মানুষ সেখানে বসতে পারছে কিনা, সদ্ধর্মীয় পুণ্যার্থীবৃন্দগণ। কারণ সদ্ধর্মের জন্য যেমন নিজের এই দেহটাকে যখন দান করলাম, সদ্ধর্ম জাতিদের জন্য এই দেহটা দান করলাম। তাই সদ্ধর্ম জাতিদের অন্ততপক্ষে মঙ্গল হোক, এই বিষয়টা বিবেচনা করেই অন্ততপক্ষে 1 মিনিটের জন্য হোক, 5 মিনিটের জন্য মনে হোক, কিংবা আধা ঘন্টার জন্য মনে হোক, একটু করে ভাবি। কেউ হয়তো ভান্তের কাছে এখানে কোন একটা দুঃখের বিষয় নিয়ে, সুখের বিষয় নিয়ে যদি এখানে আসে, সে যদি তার সুখের প্রাপ্তিটা যদি ভান্তেকে বলে, এত বেশি আনন্দিত হয়। সন্তান লাভ করলে যেমন মায়ের বাবাদের যেমন আনন্দিত হয়, তদ্রূপভাবে ওই ধরনের একটা আনন্দ প্রীতি জাগ্রত হয়। আবার কেউ যদি দুঃখটাকে নিয়ে যদি এখানে এসে যদি বলে, তখন ব্যথিত হয়। তাই সদ্ধর্মীয় পুণ্যার্থীবৃন্দগণ, তাই সদ্ধর্ম জাতি এবং সদ্ধর্ম শ্রীবৃদ্ধি, এই দুইটাই মাথায় রেখে এবং আত্ম উপলব্ধিকে মাথায় রেখে নির্বাণের পথে অগ্রসর হওয়ার জন্য আজকে এই পারমিকে এইভাবেই অগ্রসর করলাম। আপনারা যেমন দান পারমি, শীল পারমি, ভাবনা পারমি আপনারা পূর্ণ করছেন, আমরা ভিক্ষু সংঘরাও শীল, সমাধি, প্রজ্ঞা পারমিতা পূর্ণ করে যাচ্ছি। আমরা সকলেই কিন্তু নির্বাণ অভিযাত্রী। কিন্তু প্রশ্ন এখানে আসে, এখন দালান কোঠা, অর্থ প্রাচুর্য, যশ খ্যাতি, এগুলোই কি মূলত ধনী, নাকি যার কিছুই নেই সেই প্রকৃত ধনী বা সে গরিব? প্রশ্ন আসছে এখানে, যিনি পরমর্থে দান করে তার মনে আনন্দ তৃপ্তি লাভ করতে পারছে, তিনি পরমর্থে ধনী। আর যিনি দান করছে না, কিংবা দানের প্রতি উৎসাহিত নাই, কিংবা দানকে তিনি ঘৃণার ছলে সেখানে নিয়ে যাচ্ছে, তিনি পরমর্থে মানে লোভী, কিংবা তিনি পরমর্থে সুখী নয়, অত্যন্ত মহাদুঃখী। তিনিই একমাত্র পরমর্থে অত্যন্ত মহাদুঃখী। আর যিনি দান দেওয়া, দানের পুণ্য কর্মের মধ্যে উৎসাহিত হওয়া, আনন্দ উপভোগ লাভ করা, আনন্দিত হওয়া, তিনি পরমত্বে সুখী। সত্যমে পুণ্যার্থী বৃন্দগণ, আমাদের বুদ্ধ ভগবান তিনি যখন পিণ্ডাচরণ করে এক গাছের নিচে যখন বসে রয়েছেন, একজন বৃদ্ধ পরিব্রাজক তিনি অন্ন ভিক্ষান্ন গ্রহণ করা পরিব্রাজক, এখন বুদ্ধ পাত্রের মধ্যে অন্ন পেয়েছেন, কিন্তু সে পরিব্রাজক, সে তার ভাণ্ডের মধ্যে কোনো অন্ন তিনি লাভ করে নাই। দেখা যায় বুদ্ধ গাছতলায় আহার ভোজন করে, অল্প কিছু আহার পাত্রের মধ্যে রয়েছে। এমন সময় ওই পরিব্রাজক ভিক্ষান্নকারী তার ভিক্ষা না পাওয়া পরক্ষণে সেই বুদ্ধের সামনে উপস্থিত হয়ে তিনি চিন্তা করছেন, ওহো, আমিও ভিক্ষুক, উনিও ভিক্ষুক, আমার আর ওনার মধ্যে তফাৎ এখানেই, উনি গিরিবসন এবং মহাজ্ঞানী, আর আমি দুঃখী এবং মূর্খ পৃথক জন। তাই ওখানে বুদ্ধকে বন্দনা করে বলছেন, বুদ্ধ ভগবান, আমি কোন পুণ্যের ফল কিংবা কোন পাপের ফলে আমি দুঃখী হয়ে জন্মগ্রহণ করলাম, কিংবা ভিখারি হয়ে জন্মগ্রহণ করলাম, কিংবা অন্নবিহীন আমার এই কষ্টকে উপেক্ষা করে আমি দিনাতিপাত করছি। আমার ইচ্ছে হচ্ছে আপনাকে দান দিতে কিংবা দান দেওয়ার জন্য আমারও প্রবল ইচ্ছা। এক শ্রেণীর মানুষ হয়তো ভোগ করার জন্য ইচ্ছা, এক শ্রেণীর মানুষ হয়তো দান দেওয়ার জন্য ইচ্ছা। দেখা যায় এক শ্রেণীর মানুষ দান দিয়ে আনন্দ প্রীতি লাভ করে, আবার আরেক শ্রেণীর মানুষ সে দান গ্রহণ করে, ভোগ করে, লোভে বশীভূত হয়ে আনন্দ প্রীতি লাভ করে। সদ্যমে পুণ্যার্থী বৃন্দগণ, কিন্তু ওই ভিখারি সে ভিক্ষু হয়ে ভিখারি হয়েও তার মনে প্রবল ইচ্ছা, সে অন্যের কাছ থেকে দান গ্রহণ করলেও আবার দান করার জন্য তার মনের মধ্যে চেতনা, কিন্তু কিভাবে যে দান করবে সে সেটাও খুঁজে পাচ্ছে না, কি দিয়ে যে দান করবে। তার নিকৃষ্ট মানের অন্ন সে উৎকৃষ্ট ব্যক্তিকে দান দেওয়া তার এতটা সামর্থ্য নাই। তখন তিনি বুদ্ধকে নিবেদন করে বললেন, আমারও প্রবল ইচ্ছা, আমিও দান করতে চাই। প্রতি উত্তরে বুদ্ধ বললেন, হে গরিব দুঃখী ভিখারি, দান দেওয়ার জন্য তোমার কাছে কিছু না থাকলেও এটি তুমি মনে করো তোমার কাছে অনেক কিছু আছে, যাহা যাদের কাছে আছে তাদের কাছেও নাই। যদি তুমি সেটা মনে করো। কথাটা অতীব কঠিন হয়ে যাচ্ছে, সহজে নিয়ে যাচ্ছি। অর্থাৎ এমন এমন জিনিস তোমার কাছে আছে যে জিনিসটা অন্যদের কাছে নাই, আবার এমন এমন জিনিস অন্যদের কাছে আছে যে জিনিসটা তোমার কাছে নাই। তাই তুমি অর্থকে শুধু দান মনে করলে, ধন দৌলতকে তুমি দান মনে করলে, প্রাচুর্যকে তুমি দান মনে করলে, বৈশ্বর্য বিভিন্ন বস্তু উপকরণকে তুমি দান মনে করলে, এর বাইরেও আরো অনেক কিছু দান রয়েছে, যে দান মানুষকে সুখী করা যায়, শান্তি করা যায়, মানুষকে আনন্দ প্রীতি লাভ করা যায়। বলে যে বুদ্ধ ভগবান, এমন কি জিনিস আমার কাছে আছে যেটা আমি দিতে পারি? বলল যে তোমার কাছে কিছু না থাকলেও তোমার কাছে দুটি চোখ আছে, এই দুটি চোখ দিয়েও তুমি দান করতে পারো। বলে যে বুদ্ধ ভগবান, দুটি চোখ দিয়ে কিভাবে আমি দান করব? তোমার দুটি চোখ, যে চোখ কি নাম? আলো। এই দুটি চোখ কিংবা আলোর, সে আলোর মধ্য দিয়েও তুমি যদি অন্যের দান দেওয়ার বিষয়টা যদি তোমার মনের মধ্যে যদি আনন্দিত ভাব পোষণ করতে পারো, তাহলে সেখানেও তোমার পুণ্য লাভ করতে পারবে। অর্থাৎ ভিখারি সেই অন্য ব্যক্তিরা দান করছেন, সে দান করতে পারছে না, কিন্তু না পারলেও সে চক্ষু দ্বারা তিনি উপভোগ করেছেন। ওই যে চক্ষু দ্বারাই উপভোগ করে, তার মনের মধ্যে প্রীতি কিংবা আনন্দ জাগ্রত করতে পারলেন। ওই আনন্দ প্রীতি জাগ্রত করাটাই হচ্ছে এক প্রকার দান। সদ্যমের পুণ্যার্থী বৃন্দগণ, তাহলে কি তোমার মধ্যে কি এই চক্ষু আলো তোমার মধ্যে কি নাই? বলে যে হ্যাঁ বুদ্ধ, আমার তো চক্ষু আলোটা আছে। তুমি কি অন্ধ? না, আমি তো অন্ধ নয়। অন্ধ ব্যক্তি অজ্ঞ ব্যক্তি, অন্ধ ব্যক্তি মূর্খ ব্যক্তি, অন্ধ ব্যক্তি তিনি অন্যের ভালোটাও দেখে না, অন্যের মন্দটাও দেখে না। অন্য কি ভালো জিনিস দান করছে না খারাপ জিনিস দান করছে, ভালো কাজ করছে না খারাপ কাজ করছে, ভালো মঙ্গল কাজ হচ্ছে নাকি অমঙ্গল কাজ হচ্ছে, অন্ধ ব্যক্তি কোনোদিন বুঝতে পারবে না। এই মুহূর্তে যে তেডগ্য অন্ধ মানুষ যদি আই, অন্ধ মানুষ ইবে হান দিয়ে শুনিব কিন্তু চোখ দিয়ে দেখতো না। আরা বান্ত হলে চোখ দিয়ে দেখিব না। এটা বান্তার আরে কি দেন নদের কি আসয় বিষয়, হন ব্যক্তি কেন করে না কি বালা মন্দ, এটি বিচার বিশ্লেষণ করির মধ্যে এতে শক্তি আছে না, এতে চোখ তো অন্ধ। তাহলে অন্ধ ব্যক্তি মানে অজ্ঞ ব্যক্তি, অন্ধ ব্যক্তি মানে মূর্খ ব্যক্তি, অর্থাৎ চক্ষুহীন। অন্ধ মানে মূর্খ, চক্ষুহীন ব্যক্তি। তাহলে বুদ্ধ তখন তাকে, এই গরিব দুঃখীকে বলছেন, তোমার দুইটি চোখ আছে, এই চক্ষু আলো আছে, আলো দিয়ে তুমি যদি অন্যের দানটাকে যদি তুমি দেখে যদি তোমার মনের মধ্যে আনন্দ ভাব উৎপন্ন করতে পারো, তবে সেখানেই তোমার পুণ্য আছে। সন দেখুন না কত সুন্দর হতা। কে দান করে দেড়ের মধ্যে কে হিংসে করে নগরে, আবার কে দান করে দেড়ের মধ্যে 1 কেজি দুধের মধ্যে সোনা ফেলাই দিতে কেন কি হয় দে, এদিকে ওই দেরি আর জনগর দিতে তো ফেট করানি উঠে, বুঝছেন না? তাহলে এই ধরনের কিছু মনোভাব মানুষের মধ্যে রয়েছে। আর একবার আরো দেখা যাচ্ছে কেউ দান দিচ্ছে আবার উৎসাহিত করছে, নিজে দান দিতে না পারলেও আবার দান দেওয়ার জন্য ওনাকে কি করছেন, উৎসাহিত করে যাচ্ছেন। কিন্তু দান দিচ্ছে সেখানে বাধা বিপত্তি কিংবা বাধাবিহীন কিংবা বাধা তৈরি করে, সেখানে কি উচ্ছৃঙ্খলতা তৈরি করা হচ্ছে। যেমন ধরুন এখানে ধর্মসভার আয়োজন করা হয়েছে, এখন এক শ্রেণীর মানুষ ধর্মসভার মধ্যে আইয়ে ধর্ম শ্রবণ করিবার লাগে, আর এক শ্রেণীর মানুষ কদ কিলে জদ দেয়, হয়তো মূর্তি জদ না। তাহলে কি উনি ওনার অন্তর দিয়ে এই দেহ দিয়ে ধর্মসভাকে বর্ধন করার জন্য উনি এখানে আসছে, কিছু দিতে না পারুক অন্ততপক্ষে এখানে ওনার উপস্থিতিটা তো উনি এখানে দিতে পেরেছে, এটা এক প্রকার দান, এটা এক প্রকার দান। কিন্তু সেই দানের মধ্যেই বাধা বিপত্তি তৈরি করছে, এরকমও অনেক মানুষ রয়েছে। কথাটা কিনলে জব্দ হয় যে খাইতে হামনাইতে হয়, এই সব এক প্রকার মানে মূর্খতা কাজ করা আর কি, এটা মানে পাপ কাজ তৈরি করা। তখন দেখা যাচ্ছে বুদ্ধ তখন সেখানে সে ব্যক্তিকে বলছেন, তোমার দুটি চোখ রয়েছে, সে চক্ষু দ্বারাই তুমি এই জিনিসটা যখন দেখতে পারছো, তোমার আনন্দ যখন উৎপন্ন হচ্ছে, তাহলে তুমি সেটা দিয়ে তুমি দান করো।
তারপরে বলছেন, তোমার কান আছে, তোমার তো কান আছে, তাই না? বলে যে হ্যাঁ, আমার কান আছে। তুমি কানের মাধ্যমে তুমি যেটা শুনতে পাচ্ছ, শুনে যদি তোমার অন্তরে যদি যে উপলব্ধি হয়, শোনা নামক বিষয়বস্তু তোমার অন্তরে যদি বোধগম্য হয়, শোনা নামক যে যে শব্দ কিংবা এটি ভালো শব্দ, খারাপ শব্দ, এটি বিচার বিশ্লেষণ করে তোমার মধ্যে যদি শ্রদ্ধা উদয় হয়, এতে যদি তুমি আনন্দিত করতে পারো, তাহলে ওখানেও তোমার পুণ্য আছে, ওটাও এক প্রকার দান আছে। সদ্ধর্মে পুণ্যার্থীবৃন্দগণ, তারপর বলছে যে তুমি তোমার সামর্থ্য নাই, তুমি দিতে পারছো না, তুমি যে অন্যকে গিয়ে যদি বলো যে অন্যকে দান করার জন্য উৎসাহিত করতে পারো, তাহলে সেখানেও এক প্রকার দান রয়েছে। তাও যদি তুমি না পারো, তোমার কায়ও রয়েছে, তোমার শরীর রয়েছে, এই শরীর দিয়ে তুমি যদি একটা ভালো কাজ করতে পারো, তাহলে সেখানেও তোমার এক প্রকার দান রয়েছে। আর যদি অর্থ থাকতে পারে, কিংবা ধন দৌলত যদি থাকতে পারে, কিংবা সয়-সম্পত্তি যদি থাকতে পারে, সেগুলো যদি দিতে পারে কিংবা দান করতে পারে, তাহলে তো এটা মহৎ দানই হবে। সদ্ধর্মে পুণ্যার্থীবৃন্দগণ, তখন সে ভিখারিকে যখন এই ধরনের কথাগুলো বললেন, ভিখারি তখন খুব আনন্দ বিনোদিত হয়েছেন। তখন সেই বুদ্ধকে পানি এনে পা ধৌত করে দিচ্ছেন। তাহলে দানের বিষয়বস্তুটা তার মনের মধ্যে জাগ্রত হয়ে গেছে। এখন আর ফানি তো আর কিনিবার লাগলে টিয়া ন লাগে, মিনারেল ওয়াটার ফানি, তো 15 টিয়া লাগে। 15 টিয়া চিন্তা গরন ফরে, দোয়ানত যাইলে নিয়ুম কি ন নিয়ুম, আইন্নুম কি ন আইন্নুম, চিন্তা ন আছে না? কিন্তু এবার তো আর কোনো চিন্তা নাই। ফানি বে টিয়া ছাড়া প্রাকৃতিকের দান, সেটা পানিটা নিয়ে ওই বুদ্ধকে পা ধৌত করে দেওয়া, বুদ্ধকে দান দেওয়া, এটা এক প্রকার দান তিনি করে ফেলেছেন। সদ্ধর্মে পুণ্যার্থীবৃন্দগণ, যেটা তার সুযোগ হয়েছে, যেটা তার করার ইচ্ছা হয়েছে। সদ্ধর্মে পুণ্যার্থীবৃন্দগণ, তাহলে আমরা সে দান সম্ভার কিংবা দান পারমী সম্ভার আমরা পূর্ণ করতে পারার ক্ষেত্রে কায়িক চেতনাকে পোষণ করেও আমরা দান